নমস্কার, STRUGGLER DEB আমার ইউটিউব চ্যানেল। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। একটা বিষয় নিয়ে আপনার সঙ্গে শেয়ার করি, যেরকম অন্যান্য সময় অন্য লাইভে আমি করি আপনাদের সঙ্গে, যে খাবার খাই আবার আদরও খাই। এটা হচ্ছে রাস্তার যে কুকুর, যাদেরকে স্ট্রেট ডগ বলা হয়, পথ কুকুরদের একটা মানসিক ভারসাম্যতা বলা যায়, বা পথ কুকুরদের যে মানুষ, এই রিসেন্ট কয়েক মাস আগে সুপ্রিম কোর্ট বলেছে রাস্তা থেকে, দিল্লির রাস্তা থেকে বা প্রধান প্রধান শহর থেকে পথ কুকুরদের ধরে একটা জায়গায় নিয়ে গিয়ে জেলখানার মতো রেখে দাও, জমা করো। এক শ্রেণীর মানুষ আছে যারা কুকুরের উপর অত্যাচার করে। এই কুকুর আমরা ছোটোবেলা থেকে জানি যে পথ কুকুর মানুষের কত উপকার করে বিনা স্বার্থে, কিন্তু তাদের কোনো স্বার্থ নেই, পোষা কুকুর নয়। এটা হচ্ছে পজিটিভ দিক। আবার এই পথ কুকুর কিন্তু রাত্রেবেলা কোনো মহল্লায় বা কোনো বস্তিতে বা কোনো পাড়াতে কোনো অচেনা চোর ডাকাত বা কোনো অচেনা লোক ঢুকলে চিৎকার করে বিনা স্বার্থে, কিন্তু তার বিনিময়ে হয়তো কোথাও থেকে একটু আদর, একটু ভালোবাসা, একটু খাবার পায়। এই নিয়েও এক শ্রেণীর মানুষ এই পথ কুকুরদের উপর অত্যাচার করে, পায়ে বোম বেঁধে দেয়, মুখে বন বোম বেঁধে দেয়, পটকা বেঁধে দেয়, ফায়ার ক্র্যাকার্স যাকে বলে, লেজের মধ্যে আগুন লাগিয়ে দেয়, নানাভাবে বিষ খাইয়েও মেরে দেয়। এসব আমাদের সমাজে এরকম ধরনের কি নিষ্ঠুর মানুষ আছে। অপরাধ কি? তারা রাস্তায় কামড়ে দেয়, যেখানে সেখানে তারা পায়খানা করে, নোংরা করে, মানুষকে আক্রমণ করে। কিন্তু কেন তারা এই ধরনের কাজগুলো করে, এই নিয়ে একটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে পথ কুকুরদের নিয়ে সম্প্রতি সুপ্রিম কোর্ট এবং একাধিক হাইকোর্টের মামলা এবং তার সূত্রে কড়া পর্যবেক্ষণ উঠে এসেছে যে কোর্টের অবজারভেশন ঘিরে আবার মানুষের নিরাপত্তা বনাম প্রাণীর অধিকার দ্বন্দ্ব বেঁধেছে। এক শ্রেণীর মানুষ হয়তো পথ কুকুরদেরকে মানুষ বলে মনে, মানে মানুষ বলতে জীব বা প্রাণী বলে মনে করে না, এদেরকে মেরে ফেলো।
প্রয়োজন হলে নিষ্ঠুরভাবে পিটিয়ে মেরে ফেলো। আবার এক শ্রেণীর মানুষের যারা পথকুকুরদের অনেক সংস্থা তৈরি হয়েছে, যারা পথকুকুরদের নিরাপত্তা দেয়, ভালোবাসে, খাবার দেয়, তাদের যত্ন নেয়, তার বিনিময়ে কিন্তু এই পথকুকুররা মানুষের বা পাড়ার বা মহল্লার বা বাড়ির নিরাপত্তা দেয়। এরা কিন্তু পোষা নয়, একটু আদর ভালোবাসা পায়, মাথায় একটু হাত বুলিয়ে দিলেই বা একটু খাবার দিলেই তারা অনেক পেয়েছে বলে মনে করে। অনেক সময় দেখা গেছে শুধু খাবারটাও তাদের কাছে প্রাধান্য নয়, একটু যদি আপনি মাথায় হাত বুলিয়ে দেন, একটু আদর করেন, তাতেই তারা কৃতার্থ বলে মনে করে নিজেদেরকে। আর এই যে এরই মধ্যে কল্যাণীর, আমাদের পশ্চিমবঙ্গের কল্যাণীর Indian Institute of Science Education and Research, IISER সংক্ষেপে, তারা কলকাতার গবেষণায়, তাদের গবেষণায় উঠে এসেছে তাৎপর্যপূর্ণ একটি বিষয়। আর এটা নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। পথ কুকুরদের ভালোবাসা প্রয়োজন, তার বিনিময়ে পথ কুকুরও কিন্তু আপনাকে তার ভালোবাসা দেবে, তার বিশ্বস্ততা দেবে। শুনতে হয়তো অনেক সময় মনে হয় জিনিসটা ভুল বলা হচ্ছে বা অনেকে হয়তো হাসি মশকরা করবে, কিন্তু ঘটনাটা তাই। এই যে আইসার বা এই Indian Institute of Science Education and Research, এদের সমীক্ষায়, এদের ডগ ল্যাবের ওই সাম্প্রতিক গবেষণায় দেখা গিয়েছে শুধু খাবার নয়, দীর্ঘমেয়াদী সম্পর্কের পথে স্নেহের স্পর্শ বা পেটিং পথ কুকুরদের কাছে সমান, কখনো বা বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। মানে সংঘাত নয়, স্নেহ ভালোবাসাই মানুষ এবং এই পথ কুকুরদের সহাবস্থানের পথ প্রশস্ত করে। এগুলো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের জন্য কিছু কোনো ব্যাপার না, তারা বুঝবে, বোঝে। যারা সত্যি করে এদেরকে প্রাণী বলে মনে করে বা সমাজের বন্ধু বা মানুষের বন্ধু বলে মনে করে, তাদের কাছে এই ঘটনাগুলো নতুন কিছু নয়। কিন্তু যারা পথ কুকুরদের বিরোধী, পথ কুকুরদের দু চোখে দেখতে পারে না, তাদের জন্যই কিন্তু আমার এই লাইফটা। এবং এই গবেষণাটি এমন সময়ে সামনে এসেছে যখন পথ কুকুরদের অত্যাচার, মানে অত্যাচারের লাগাম, পথ কুকুরদের এই লাগাম পড়াতে কঠোর বন্দোবস্তের দাবি জোরালো হচ্ছে দেশের নানা প্রান্তে।
আইসার কলকাতার বায়োলজিক্যাল সায়েন্সের অধ্যাপক একজন মানে অনিন্দিতা ভদ্র এবং তার গবেষক শ্রী জয়া নন্দী, আয়েশা লাহিড়ী, তুহিন শুভ্র পালরা এই নদিয়ার গয়েশপুর, কল্যাণী, কাটাগঞ্জ এলাকায় একষট্টি পথ কুকুরের উপরে এই সমীক্ষাটি চালিয়েছে। অপরিচিত মানুষের সঙ্গে বন্ধুত্ব তৈরিতে খাবার না আদর, সারমেয়দের কাছে কোনটির কদর বেশি তা বুঝতেই এই গবেষণাটি করা হয়েছে, এই সমীক্ষাটি করা হয়েছে। এবং এর জন্য কুকুরদেরকে দু দলে ভাগ করা হয়েছে। এক দলকে খাবার দেওয়া হয়, আবার অন্য দলকে শুধু আদর, একটু ভালোবাসা দেওয়া হয়। দেখা গেছে প্রথম দিন খাবারের দিকেই ঝুঁকেছিল এই পথ সারমেয়রা বা পথ কুকুররা। গবেষকদের মতে এটা স্বাভাবিক, কারণ মূলত আবর্জনা ঘেঁটে খাবার সংগ্রহ করতে হয় এদের। এরা তো পোষা নয়, পেট ডগ নয়, এদেরকে তো নিয়মিত কেউ খাবার ঘরের মতো পায় না। এখানে সেখানে ঘুরে ঘুরে উচ্ছিষ্ট তারা থেকে তাদের খাবারটা বা তাদের উদর বা পেট ভরাতে ঘুরে ফিরে ফিরে বেড়াতে হয়, খুঁজে নিতে হয়। এই আসল চমকটা সামনে এলো যে দ্বিতীয় দিন গবেষকরা দেখলেন যে পরিচিতি পর্বের পরে কুকুরদের চয়েস দেওয়া হলে তারা আর শুধু খাবারের দিকে ঝুঁকছে না, উল্টে যিনি শুধু আদর করে মাথায় হাত বুলিয়ে দিয়েছেন তার প্রতিও সমান আকৃষ্ট হয়েছে এই পথ কুকুররা, এই পথ সারমেয়রা। আশ্চর্য ব্যাপার। তাই ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করা খুব দরকার, জানানো দরকার। যারা পথ কুকুরদের শুধু নেগেটিভ দিকটাই দেখে, কিন্তু পজিটিভ দিকটার ভারটাও অনেক বেশি ওজনে, মানে পাল্লাটা বেশি। আর মানে যে কথা বললাম আমি, প্রাথমিক খিদে বা প্রয়োজন মিটলে মানুষের সহচর্য, মানে মানুষের একটা সাহচর্যতা তারা চায় এবং স্নেহই বেশি খোঁজে এই পথ কুকুররা বা পথ সারমেয়রা মানুষের কাছ থেকে। আবার অপরিচিতদের সঙ্গে মেলামেশায় পথ কুকুরদের মানে সবচেয়ে বেশি তারা যারা এগিয়ে আছে, পুরুষ বা মহিলা কারা এগিয়ে আছে, এই যে অপরিচিতদের সঙ্গে মেলামেশায় পুরুষদের চেয়ে অনেক এগিয়ে আছে মেয়ে কুকুর বা মেয়ে সারমেয়রা। পুরুষ কুকুররা সাহচর্য পেতে যতটা এগিয়ে আসে তাতে বেশি এগিয়ে আসে, তাদের ভাব প্রকাশ করতে পারে মেয়ে কুকুররা, মেয়ে সারমেয়রা।
টানা পাঁচ দিন খাবার আদর কিছু না দিলেও পরিচিত মানুষগুলির কাছে ফিরে ফিরে আসে এই সারমেয়রা, পথ কুকুররা, বিনা স্বার্থে শুধু একটু ভালোবাসা পেতে চায়, একটু আদর, একটু যত্ন পেতে চায়, ব্যাস, আর কিছু নয়। এদের আর কোনো চাহিদা বিশেষ নেই। যদি আপনি খাবার নাও দেন, একটু ভালোবাসা দিন, একটু মাথায় হাত বুলিয়ে দিন, দেখবেন আপনার ঘরের দরজায় বসে থাকে। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। এমনও দেখা গেছে যে ধরুন কোনো বাড়ির কোনো যে গভর্নেন্স কাজ করেন, সে হয়তো একটা অন্য ডিউটিতে সকালবেলা ভোরবেলা অন্ধকারে যায়, কুকুরগুলো তাকে চিনে যায়, তারা কি করে দরজার কাছে বসে থাকে, যখন সে বেরোবে কুকুরগুলো তাকে এসকর্ট করে নিয়ে যায় তার ওই কাছাকাছি, ধরুন দশ পনেরো মিনিটের রাস্তা, ভোরবেলা নির্জন রাস্তা, তারা তাকে ঠিক সেই গন্তব্যস্থলে কাজের ক্ষেত্রে পৌঁছে দেয়। এটা আমার নিজের দেখা। কিন্তু সেই মহিলাটা বা পুরুষটা সে কিন্তু সেই কুকুরগুলোকে কোনো খাবার দেয় না, যেহেতু একটু মাথায় হাত হাত বুলিয়ে দেয়, একটু আদর করে দেয়, তিন চারটে কুকুর প্রতিদিন ঠিক ভোর তিনটে সাড়ে তিনটের দিকে ঠিক ওই বাড়ির দরজার কাছে বাইরে দাঁড়িয়ে থাকে। ভাবতে পারেন, এটা আমার নিজের চোখে দেখা, চাক্ষুষ, এটা প্রমাণিত এবং আমি তার I witness. এবং দেখুন, এই যে ব্যাপারটা, সেটা কিন্তু মানে যদি আপনি খাবার না দিলেও তারা কিন্তু ওই পরিচিত মানুষটাকে ভালোবেসে আসে। পারবেন তাদেরকে, যদি সে মানুষ হয়, জানোয়ার যদি না হয়, এই ধরনের সারমেয়দেরকে পারবেন আপনি, যতই তারা রাস্তায় হাগুক, যতই তারা কোনো অপরাধ করে ফেলুক, আপনি ইচ্ছে হবে যদি আপনি মানুষ হন, বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষ হন, বিবেক বুদ্ধি পাষণ্ড তাদের কথা বাদ দিন, আমি তাদেরকে মানুষ বলে মনে করি না সমাজে। এই কুকুরের লেজে আগুন দেওয়া, উত্ত্যক্ত করা, মেরে ফেলা, বিষ দেওয়া, অত্যাচার করে মেরে ফেলা, এগুলো কখনো আপনি পারবেন করতে? শুভবুদ্ধি সম্পন্ন কখনো পারবে না, পারবেন না, গ্যারান্টি। এবং বোঝা যায় যে সামাজিক বা পারিবারিক বন্ধনও তারা তৈরি করতে পারে মানুষদের সঙ্গে। সম্প্রতি পথ কুকুরদের ফিডিং স্পট নিয়ে নাগরিক সমাজ এবং পশুপ্রেমীদের মধ্যে সংঘাতের প্রসঙ্গ উঠে আসে সুপ্রিম কোর্টের একটি শুনানিতে। অভিযোগ, খাবার দিলে কুকুররা বা পথ সারমেয়রা নির্দিষ্ট এলাকায় জোট বাঁধে, আগ্রাসী হয়ে ওঠে। কিন্তু আইসার কলকাতার এই গবেষণা সেই ধারণাকে চ্যালেঞ্জ জানাচ্ছে।
অনিন্দিতা বলেন যে এই আইসারের গবেষক গবেষিকা, তিনি বলছেন যে খাবারের পাশাপাশি ইতিবাচক আচরণ করা হলে এই পথ কুকুররা বা পথ সারমেয়রা কখনো আগ্রাসন দেখায় না, তাদের মধ্যে আগ্রাসনটা কমে আসে। সে ভালোবাসা, মাথায় একটু হাত বুলিয়ে দেওয়া বা পিঠে বা গায়ে একটু হাত বুলিয়ে দেওয়া, ব্যাস, দ্যাটস না। তারপরেই দেখবেন সেই কুকুরটা ভালো, সে আগ্রাসন তার মধ্যে খুব একটা তখন থাকে না, প্রায় কমেই যায়, বলতে গেলে প্রায় থাকেই না, কিছুদিন পর দেখা যায়। এবং বিশ্বাস তৈরি হয়, সে মানুষকে বিশ্বাস করতে শেখে যে সে তার ক্ষতি করবে না। দূর থেকে বিস্কুট ছুঁড়ে না দিয়ে যে মানবিক আচরণ করলে এই মানুষ এবং পথ কুকুরদের সংঘাত অনেকটাই এড়ানো যাবে এবং একটা ভালো সম্পর্ক তৈরি হবে। সেটাকে আমাদের সমাজ বুঝবে? যত তাড়াতাড়ি বোঝে ভালো, আর না বুঝলে এই সংঘাত উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আর অবলা নিরীহ একদম সমাজের বন্ধু, মানুষের উপকার করা এই প্রাণীগুলো কষ্ট পাবে, অত্যাচারিত হবে। এই হচ্ছে তার ফল বা রেজাল্ট। তাই বলছিলাম যে পথ কুকুরদের একটু ভালোবাসা দেওয়া উচিত, তাদেরকে একটু আদর স্নেহ দেওয়া উচিত। খাবার যদি দিতে নাও পারেন, শুনতে খারাপ লাগবে, অনেকে হয়তো বলবে আমি একদম সমাজের বিরুদ্ধে বা সামাজিক ব্যবস্থাপনার বিরুদ্ধে কথা বলছি। একদম নয়, এটা হকিকত, সত্যি কথা। আর যারা কুকুরকে ভালোবাসেন না বা ঘৃণা করেন বা নানারকমভাবে, আগেও বলেছি আমার এই লাইফের প্রথম দিকে এরকম অনেক উদাহরণ আছে, সেসব ঘটনাগুলো একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা সত্যি করে প্রাণীকে বা পশুদের ভালোবাসেন তাদের চোখ ফেটে জল আসবে, আত্মিকভাবে তারা খুব কষ্ট পাবেন। এটা আমার কথা নয়, এটা বাস্তবিক সত্য কথা, বাস্তবিক চিত্রটাই তাই। এখানেই আমি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।